এক টাকা দশ টাকা যে যা পারেন আমার ভিক্ষা দেন, আমার স্বামীরে বাঁচান। সবাই আমার স্বামীরে সাহায্য করেন, আমার সাহায্য করেন। আমার স্বামীর অবস্থা খুব খারাপ। আমার স্বামীর তিনবার অপারেশন হয়েছে, তার গোপন স্থানে অবস্থা খারাপ, সামনে আরেকটা অপারেশন লাগতে পারে। ডাক্তারে বলছে ইনফেকশন বাড়ে ডায়াবেটিস থেকে, গা শুকায় না, সামনে কি হয় জানি না, সে মারবো না বাঁচবো জানি না। আপনাদের কাছে সাহায্য চাই, আমার কিছু নাই, আমি সব শেষ করে লাইছি তিনবার অপারেশন করে। এখন আপনারা যে যেখানে আছেন আমার সাহায্য করেন, এক টাকা দশ টাকা যে যা পারেন আমার ভিক্ষা দেন, আমার স্বামীরে বাঁচান। ভাইরা আমার স্বামীরে বাঁচান, আমার বাঁচান। আমি অসুস্থ, স্ট্রোকের রোগী, আমি কথা বলতে পারি না বেশি। আমার রোগী টানতে টানতে আমি অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আমার স্বামী বিছানা আগে বিছানা মধ্যে এগুলো আমি করি। আমি এখন খাবার দাবাইন খাওয়ার সময় পাই না, আমার স্বামীরে ভালো মন্দ একটা খাবার দিতে পারি না টাকার জন্য। প্রতিদিন তিন চার হাজার টাকা অ্যান্টিবায়োটিক সুই, ডায়াবেটিস ডাক্তারের খরচ দিতে হয়, ড্রেসিং করে, ইঞ্জেকশন পুশ করে, দুইটা ডাক্তার প্রতিদিন বাসায় আসে। আমি এত খরচ কেমনে চালাম? আপনারা আমার সাহায্য করে আমার স্বামীরে বাঁচান। আমার পায়খানার রাস্তায় একটা ফুট হয়েছিল, ওই ফুরাটা ঈদের দিন গরু বানাইছে, যাতা লাগে ভিতরে ইনফেকশন হয়েছে, আমরা দেখি নাই। পরে জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পর আমের আচার খাইছিল, পরে গ্যাস ফর্ম হয়েছে, পায়খানা প্রসাব বন্ধ হয়ে গেল, পুরুষের ওই নিচের বিচিটা ফুলে গেছিল। পরে আমরা আমি ঠোঁট নিয়ে গেছিলাম, পরে ওরা অপারেশন করছে। তারপরে এক সপ্তাহ পর বাসায় দিছে, আবার নিয়ে গেছে, আবার ইনফেকশন অপারেশন করছে, আবার বাসায় নিয়ে এসেছি। ড্রেসিং করতে দুইবার দুই দিন করার পর ডাক্তার বলে রোগী নিয়ে অন্য জায়গায় যাও, রোগীর অবস্থা খারাপ, রোগী দুইবার কিছু নিতে গেছে। পরে আমরা বারামে নিয়ে গেছি, বারামে ওখানে ছয় দিন লগে লগে অপারেশন করছে, ভর্তি রাখছে। পরে এখন বাসায় দিয়া দিছে, পনেরো দিন পর পর নিয়ে দেখাইতে হইব। অ্যাম্বুলেন্সে নেওয়ান লাগে, আনান লাগে, তারে পয়সাইতে পারি না আমরা। আমি এত টাকা কোথায় পাবো, কেমনে চিকিৎসা করব? আপনারা বাঁচান আমারে, সবাই সহযোগিতা করেন। আর আরেকটা অপারেশন করতে হবো, ঘা শুকাইলে দেড় দুই লাখ টাকা লাগবো, চামড়া লাগাইবো শরীর থেকে আরেক জায়গায় থেকে নিয়ে। আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, বারৈকালিয়ান পুরুষ, খাররা কলেজ গ্রাম।
তো এই হলো অবস্থা দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে ভাইটি খুবই অসুস্থ।